বুধবার হাঁপানিয়ার শিল্প বাণিজ্য মেলাতে বাপ্পীরাজ স্টল রুম উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, টিআরডিসির চেয়ারম্যান নবাদল বণিক ও বাপ্পীরাজ ফার্নিচার কর্ণধার নিরঞ্জন দে সহ অন্যান্যরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে বাপ্পীরাজ ফার্নিচারের কর্ণধার নিরঞ্জন দে বলেন, এই মেলাকে কেন্দ্র করে সমস্ত ধরনের ফার্নিচার নিয়ে সাজানো হয়েছে স্টল এবং যদি মেলা থেকে কেউ ফার্নিচার ক্রয় করে তাহলে তাদের জন্য রয়েছে সর্বোচ্চ ত্রিশ শতাংশ ছাড়। তাছাড়া যারা পাঁচ হাজার টাকার উপর ক্রয় করবে তাদেরকে কুপন প্রদান করা হবে। আর এই কুপনের মাধ্যমে মেলার শেষের দিন লটারির মাধ্যমে ভাগ্যবান ক্রেতাদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে, যার মধ্যে প্রথম পুরস্কার হচ্ছে স্কুটি, দ্বিতীয় ফ্রিজ এবং তৃতীয় পুরস্কার পাবে টিভি।
এই বাপ্পীরাজ ফার্নিচারের স্টল পঁয়ত্রিশতম শিল্প বাণিজ্য মেলার আজকে উদ্বোধনী। এই উদ্বোধনে আমাদের এই স্টলে এখনই এসে গেলেন মাননীয় মন্ত্রী, শিল্প বাণিজ্য মন্ত্রী শ্রীমতী সান্ত্বনা চাকমা এবং টিআইডিসি চেয়ারম্যান নবাদল বণিক। ওরা এসে উদ্বোধন, এখনই এসে উদ্বোধন করে গেলেন।
কি বলবেন আজকে আপনার এখানে কেমন জিনিস পাওয়া আছে আছে এখানে?
আমাদের সব মানে কোয়ালিটি ফার্নিচার, আমরা সব যা যা আছে না সবাই বেস্ট ফার্নিচার, কোয়ালিটি ফার্নিচার, সব ফার্নিচার যা আছে সব সব আইটেম আছে, ব্র্যান্ডেড, ইম্পোর্টেড, লোকাল সবই আছে।
কি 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 পাওয়া যাবে? আচ্ছা, না ত্রিপুরা রাজ্যে তো ম্যাক্সিমাম মানুষ একটু গরিব, তো তাদের জন্য কি আহ, সব ধরনের ডিসকাউন্ট কিরকম আছে?
তার জন্য আছে ব্যবস্থা আছে আমাদের, তো ten to thirty percent discount.
Discount আছে।
আমরা স্পেশাল একটা স্কিম দিয়েছি আমাদের মেলা উপলক্ষে, যারা মিনিমাম মানে পাঁচ হাজার টাকা ক্রয় করবে ফার্নিচার, তাদেরকে আমরা একটা কুপন দেবো। ওই কুপনের মাধ্যমে একদম মেলার শেষের দিন আমরা ভাগ্যবান ক্রেতাদেরকে একটা মানে লটারির মাধ্যমে ভাগ্যবান ক্রেতাদেরকে আমরা এ করবো, সিলেক্ট করবো। সিলেক্ট করে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউট করবো। এর মধ্যে ফার্স্ট প্রাইজ হচ্ছে স্কুটি, সেকেন্ড প্রাইজ হচ্ছে double door fridge, third prize হচ্ছে এলইডি টিভি।
এটা কি লাস্ট দিন দেওয়া?
লাস্ট দিনে।
ঠিক আছে, কে কে আছেন আপনারা এখানে যদি?
এখানে তো আমি, আমার ভাই আছে, বড় ভাই, আর ম্যানেজার, অন্যরা আছে।
আর আপনার পরিচয়টা আপনার পরিচয়টা?
আমি তো নিরঞ্জন দে, কর্ণধার বাপ্পীরাজ ফার্নিচার।